হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি কেমন আছি সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো ভালো আছি কথাটা আজকে আর বলতে একদমই ইচ্ছা করছে না, কারণ আজকে হচ্ছে কি বলবো, এটা হয়তো আমাদের মেয়েদের, সব মেয়েদেরই খুব কষ্টের একটা দিন থাকে, যেদিন আর কি বাপের বাড়ির থেকে আমরা নিজেদের সংসারে ফিরি। বাড়ি আসবো বাড়ি আসবো এই আনন্দটাই যেন মানে অনেক বেশি এক্সাইটমেন্টের থাকে। ঠিক যেমন পুজো আসবে পুজো আসবে, আর পুজো চলে আসার পরে পুজোর দিনগুলো যে কীভাবে পার হয়ে যায় ঠিক বোঝা যায় না। ঠিক আমাদের মেয়েদের জীবনটাও কিন্তু সেই মা দুর্গার সেই পুজোতে মানে বাপের বাড়িতে আসার মতোই। তো কেন জানি না আমাদের মেয়েদের জীবনের এই দুঃখটা কেন ভগবান লিখে রেখেছে যে মানে বাবা মায়ের থেকে আলাদা থাকার। এমনটা যদি হতো যে ছ মাস ছেলেরা থাকবে, ছ মাস মেয়েরা থাকবে, জানি ওই কথাটা হয়তো অনেকের ভালো লাগবে, আবার অনেকের হয়তো লাগবে না। তো যাই হোক, আমারও মেয়ে সন্তান, তো এটা ভেবে মানে এখনও যদিও অনেক ছোট, এখনও ওই সমস্ত ভাবনা নেই, আসেও না। তবুও মানে আগে না এই ফিলিংসগুলো বুঝতাম না, কিন্তু এখন কেন জানি না এই জিনিসগুলো খুব হয় যে মনে হয় একটু যদি কাছে থাকতে পারতাম। আসলে ব্যাপারটা কি, আমার এতটা ডিস্টেন্সে আমি থাকি, এতটা মানে দূরত্বে আর কি থাকি, প্রায় সতেরো আঠেরো ঘন্টা জার্নি হয়ে যায়। মানে ধরো হাবড়ার থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে আবার সেই ট্রেন ধরে এনজেপি ধরে বা কাঞ্চনকন্যা যাই বলো ধরে শিলিগুড়ি, পুরো বারো ঘন্টা, ওখান থেকে আবার কার্শিয়াং। তো মোটামুটি একদম পুরো সতেরো ঘন্টা তো লাগেই, অনেকটা লং জার্নি। তো সত্যি এই জন্য খুব কষ্ট হয়। আর আগে জানো তো ছোটোবেলায় আমি না সবসময় বলতাম যে আমি বাড়ির কাছে বিয়ে করব, মানে হাবড়াতেই বিয়ে করব আর ব্যবসায়ী ছেলে বিয়ে করব, তাহলে বাড়ির আশেপাশে থাকতে পারবো, এরকম একটা ভাবতাম। আশেপাশে বলাটা ভুল, মানে কাছাকাছি আর কি, মানে হাবড়ার মধ্যে বা হাবড়া বারাসাতের মধ্যে এরকম একটা ভাবতাম। কিন্তু এই যে বলে নিয়তি, তো দূরে একদম যেতে চাইতাম না। আর আমি চলাফেরাও করতে পারতাম না, আমি খুব ভয় পেতাম। আমি প্রথম রাস্তা পার হওয়া শিখেছি আমার এক বান্ধবী ছিল অঙ্কিতা, ওর হাত ধরে। তো দেখো, বলে না মেয়েরা চাইলে সব পারে, আর সময় পরিস্থিতি মানুষকে সব কিছু শিখিয়ে দেয়। তো দেখো ব্যাগপত্র প্রচুর ছিল, আর তোমরা তো ঘর দেখে বুঝতেই পারলে পুরো অগোছালো ছড়িয়ে ছিটিয়ে একদম রয়েছে। বাড়ি গিয়ে মা সব ওগুলো গুছিয়ে নেবে।
ওই যে মা থাকলেই ভরসা। তো দেখো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এসেছি শিয়ালদা প্ল্যাটফর্মে। আর মেয়েটা ট্রেনে আজকে বমি করেছে, মায়েরও তো মনটা ভীষণ খারাপ। এক মাস ছটা দিন যে কিভাবে কেটে গেল সত্যি মানে বুঝতেই পারলাম না, জানো তো, মনে হয় এই যেন সেদিনকে গেলাম। আর আজ নিজের সংসারে বসে বসে ভয়েস ওভার করছি, এসেছি সে তাও দুদিন হয়ে গেল। সময়টা কিভাবে পেরিয়ে যায় তাই না বলো? তো আমার না মানে খুব কষ্ট লাগে আর ভাবি মেয়েদের জীবনটা কেন এরকম, কেন মেয়েদের সাথে এরকমটা হয়, মেয়েদেরকে কেন তার নিজের ছেলেবেলা না তার নিজের প্রিয় ঘর, তার খেলার সাথী, বন্ধু বান্ধবী, নিজের মা বাবা সবাইকে ছেড়ে কেন মেয়েদেরকেই কেন স্যাক্রিফাইস করতে হয়? তারপরেও সমাজে মানুষরা বলবে যে মেয়েরা কিছুই করে না। সত্যি মানে সমাজের কি নিয়ম তাই না বলো? তো দেখো দেখতে দেখতে আমার ট্রেনও চলে এসেছে। কি যে কষ্ট হচ্ছিল বলার মতো না। আর আমার চোখ মুখটা দেখতে পাচ্ছ, শুধু যে মন খারাপ সেটা কিন্তু নয়, আমার শরীরটাও ভয়ঙ্কর খারাপ ছিল। কারণ গতকাল মানে যেদিন আসবো তার আগের দিন থেকেই আমার প্রচণ্ড শরীর খারাপ, জ্বর, ঠান্ডায় আর কি, মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল যেহেতু কয়দিন ধরে, প্রচণ্ড আমার ঠান্ডা অ্যালার্জি। তো এই সমস্ত মিলিয়ে মিশিয়ে আমার শরীরটা ভীষণই খারাপ ছিল। তো আমার চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো।
তাহলে ছেড়ে দে, তাহলে ছোটোটা থামস আপ কুড়ি টাকা নিয়ে নিস।
মা জল খাওয়া,
না জল খেয়েছো তো, আবার কেন জল খাওয়া? তাহলে তোমাকে হাগিসটা পরিয়ে দেবো।
জল খাওয়া, জল।
এই
জল জলের একটা বোতল তো ওই জায়গাতে
হ্যাঁ ওই একটাই থাক, আরেকটা লাগবে না, ওটা নিয়ে নে, একটা একটাই হয়ে যাবে, একটা লাগবে না। হ্যাঁ মামা কমে গেছে এগুলো।
নাম কি? এখানে শুয়ে পড়বি তাই তো? উপরে শুয়ে পড়বি।
ওপরে, আমাদের ওপরে পড়েছে।
হ্যাঁ, এখানে আরেকজনও বসবে।
তো আমাদের তো বরাবরই আমরা ফার্স্ট এসিতেই যাই, তো আমাদের সিটটা এবার ওপরে পড়ে গেছিলো। আর দাদা মা তো এগোতে এসেছে, এবার ওরাও বেরিয়ে যাবে। আর মায়ের তো ভীষণই মন খারাপ, শুধু কান্নাকাটি করছিল। তবে এবার ডোডোরও ভীষণ মন খারাপ। এখানে আসার পর থেকে শুধু বলছে আমি বাড়ি যাব, বাড়ি যাব, হাবড়ায় যাব, দিদু বাড়ি যাব, দাদার কাছে যাব। ওর ভীষণ মন খারাপ। মানে এখন একটু বুঝতে শিখেছে তো, বড় হচ্ছে ও এখন না নিজের ভালোবাসার মানুষগুলোকেও খুব চিনতে শিখে গেছে।
কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ?
আগুলে আগুলে কি খাচ্ছ? টাটা।
আচ্ছা টাটা। মার ব্যাগটা নাও। হুম
নিয়ে নিয়েছো তো সব কিছু, দেখো টাকার ব্যাগ। এ মা, এই জলটা নিয়ে নাও, একটা জল রয়েছে, আর জল লাগবে না।
হ্যাঁ এটা নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ,
মা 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 মা
কি
এই জুতো এইখানটায় তলায়।
কি
চলো
দিদা কে আইবে?
চলো,
টাটা দাও।
Tata tata Tata.
tata tata. হুম।
তো দেখতেই পেলে যে মা ভীষণই কান্নাকাটি করছিল ওর জন্য। আর ও মানে এবার মানে বাবাও খুব কষ্ট পাচ্ছিল, কান্না করছিল, মানে এত খারাপ লাগছিল, কিন্তু কী করবো বলো, এত দূরে থাকি, কিচ্ছু করার নেই।
তো আমরা মা মেয়ে এখন ট্রেনে বসে রয়েছি, আর ওকে ওর রাতের খাবার খাইয়ে দিয়েছি। রাতের খাবার বলতে এখনও তো আটটাও বাজেনি, স্যারগুলোটা খাইয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে ঠান্ডাও লেগেছে প্রচণ্ড, মানে এত শরীরটা খারাপ বলার মতো না, জ্বর ছিল দুপুর পর্যন্ত। এবার মুখে আঙুল দিও না, লঙ্কা দিয়ে দেবে এরা সবাই।
লঙ্কা কই মা?
তো আছে, তারপরে দুধ দিয়ে দেবো রাতে ওকে।
আছে কালেছে।
একদম ভালো লাগছে না, আর শরীরটা এত খারাপ না, মানে কোনো কোনো বার ঠিক আছে যাই, অতটা ইয়ে লাগে না, খারাপ তো লাগে সববারই, কিন্তু এবার তো মানে একদম ভালোই লাগছে না, একদম মানে এত অস্বস্তি লাগছে বলার মতো না। মেন হচ্ছে বলে না, শরীর ভালো না থাকলে কিছু ভালো লাগে না, তা আমার হচ্ছে তাই, মানে একদম নিঃশ্বাস নিতে পারছি না, এত কষ্ট হচ্ছে। তো চলো একেবারে নেমেই কথা হবে। আমাদের তো রাত ভালোই কেটে গেল মোটামুটি ট্রেনে শুয়ে শুয়ে, তাই না মা? এখন তো প্রায় চলে এসেছি, বাগডোগরা ক্রস করে গেছে, এবার শিলিগুড়ি জংশন। তো এখানে বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আমার নাক ফাক পুরো একদম বন্ধ হয়ে রয়েছে, এত ঠান্ডা লেগেছে, নাক ফাক পুরো বন্ধ, রাতে শুতে এত কষ্ট হয়েছে। এবার ওষুধ আছে, নাকের ওষুধ, কিন্তু সেটা রয়েছে একদম বাস্কেটের মধ্যে। তো এখন নামবো, নেমে একদম ঘরে যাব, তারপরে গিয়ে নাকে ওষুধ দিতে পারবো। তো চলো একদম নিচে নেমে রাস্তায় যদি কোনো জায়গায় খাবার জায়গা পাই বা কিছু খাবো তো অবশ্যই, তখন সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা কথা বলবো। তো দেখো আমরা নেমে গেছি শিলিগুড়ি, বলো
আমি গেলাম শিলিগুড়ি।
শিলিগুড়ি এসেছি, বলে এখন আমরা কার্শিয়াং যাব।
আমি যাব
বাবার কাছে।
বাবার কাছে।
ইয়ে একটুও মজা লাগছে না,
ইয়ে একটু মজা লাগছে না।
তবে দাদার বাড়ি অনেক মজা,
তাই মানে অনেক মজা,
অনেক দুষ্টুমি করা যায়।
অনেক করা যায়।
শিলিগুড়িতে নেমে তারপরটা আর কোনো ভিডিও করিনি, কারণ এত বমি করছিল মেয়ে, আর ভিডিও করতে আর ভালো লাগছিল না, মানে ভিডিও করবো না ওকে সামলাবো। তারপরে আসার পথে একটুখানি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তা ব্যাগের মধ্যে ফোন ছিল বলে সেটাও আর ভিডিও ক্যাপচার করিনি। আর ঘরে এসে এত ঘুমিয়েছি এত ঘুমিয়েছি, জাস্ট কিছুক্ষণ হয়েছে ঘুম থেকে উঠেছি, কারণ আসার সময় এত শরীর খারাপ ছিল আমার যে আর ভালো লাগছিল না। আর এতদিন বাড়িতে থেকে আবার সেই বোরিং পাহাড়, তো ওই জন্য আর ভালো লাগছিল না, অনেকটা ঘুমিয়েছি। আর এই যে ডোডো বেচারি একদম খাঁচায় আটকে গেছে, চুপ করে বসে আছে। তো অনেক কাজ রয়েছে, আজকে আর রান্না বান্না কিছু করবো না, কালকে থেকে রান্না বান্না শুরু করব। এই হলো এখন আবার জীবন, আবার করে কবে যাব বাড়ি এখনো পর্যন্ত ঠিক নেই। তো চলো এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।